এক যুগেরও বেশি সময় ধরে bangla চলচ্চিত্রকে একাই আগলে রেখেছেন দেশের একমাত্র সুপারস্টার অভিনেতা শাকিব খান। সম্প্রতি তাকে ইস্যু করে দেশজুড়ে যে তুলপাড়, সেগুলোকে তার জায়গা থেকে টেনে নামানো ও তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হিসেবেই দেখছেন এই নায়ক। নিজের সংকট মুহূর্তে তাই bangla চলচ্চিত্রে তার অবদান যে ঠুনকো নয়, সে কথাই যেন বারবার বলতে চাইলেন। সম্প্রতি শাকিব অপু ইস্যুর পর বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দেন শাকিব খান। একটি শীর্ষ স্থানীয় দৈনিক সাক্ষাৎকার দেওয়ার সময় বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে বলতে গিয়ে এফডিসি কেন্দ্রিক নির্মাতা ও কলাকুশলীদের বেকার বলে অভিহিত করেন। এমন হেয় করে বক্তব্য দেওয়ার পর bangla সিনেমা ইন্ডাস্ট্রি থেকে তাকে নিষিদ্ধ করে পরিচালক সমিতি সহ আরও বারোটি সংগঠন। এমন রূঢ় সিদ্ধান্তের পর কিছুটা নমনীয় হন শাকিব খান। নির্মাতাদের বিভিন্ন সংগঠন সহ সবার কাছে ক্ষমা চেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। সেই সাথে bangla চলচ্চিত্রে নিজের প্রভাবের কথাও বলতে ভুলেননি এই তারকা। নিষিদ্ধের খড়গ কাটিয়ে সম্প্রতি গণমাধ্যমে কথা বলেন শাকিব খান। সেখানে তার বিরুদ্ধে ষড়যন্ত্রকে bangla চলচ্চিত্রের বিরুদ্ধেই ষড়যন্ত্র বলে মন্তব্য করেন, কারণ তার নামটি এই দেশের চলচ্চিত্রের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। তাকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে এই দেশের চলচ্চিত্রই বেশি ক্ষতিগ্রস্ত হবে দাবি করে শাকিব খান বলেন, এই ইন্ডাস্ট্রির প্রায় শতভাগ আমার কাঁধে। আমার ছবি ছাড়া ডিস্ট্রিবিউটররা ছবি নিতে চান না, এটা অহংকার না বাস্তবতা। সেখানে আমাকে ডিস্টার্ব করলেও তো সবার কাজ হাসিল হয়ে যায়। আমাদের এই ইন্ডাস্ট্রির যেটুকু সম্ভাবনা ছিল। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।